হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের সকলকে স্বাগতম। আর Banglar prathmik shikha prangan-এর সকল সদস্য এবং সদস্যকে জানাই আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা। দেখো, আজ আমরা করছি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র, বিষয় বিজ্ঞান। এটি তোমাদের 2024 সালের প্রশ্নপত্র। নাম্বার 1, দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি। তো তোমরা যেহেতু বাড়িতে প্র্যাকটিস করছো, তোমরা কিন্তু সবকটি প্র্যাকটিস করবে। নাম্বার 1-এর ক, উদ্ভিদের রান্নাঘর বলা হয়, এখানে লেখো পাতাকে। নাম্বার খ, তরল পদার্থের নির্দিষ্ট কোনো ড্যাশ নেই, এখানে লেখো আকার নেই। নাম্বার গ, সকল শক্তির উৎস ড্যাশ, এখানে লেখো সূর্য। নাম্বার ঘ, বাটখারা দিয়ে কোনো জিনিসের ড্যাশ মাপা হয়, এখানে লেখো ভর মাপা হয়। নাম্বার উমো, পরিণত বয়সে মানুষের দাঁতের সংখ্যা ড্যাশ, এখানে লেখো 32টি। নাম্বার চ, বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি থাকে তা হলো ড্যাশ, এখানে লেখো নাইট্রোজেন। নাম্বার 2, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার 2-এর ক, আমাদের গলার ভেতর নল আছে একটি, দুটি, তিনটি, এখানে উত্তর হবে দুটি, কিন্তু এটি দেখো তোমাদের এইভাবে লিখতে হবে, আমাদের গলার ভেতর নল আছে দুটি। নাম্বার খ, উঁচু পাহাড়ের চূড়ায় বাতাসের চাপ কমে যায়, বেড়ে যায়, একই থাকে, উত্তর লেখো কমে যায়। নাম্বার গ, আসীন একটি মাছ হলো, এখানে লেখো শিঙি মাছ। নাম্বার ঘ, জড় পদার্থ হলো, এখানে লেখো ছাতা। নাম্বার উমো, গায়ের রং বদলাতে পারে গিরগিটি। নাম্বার চ, শিরদাঁড়া আছে যে প্রাণীর তা হলো, এখানে হবে কুমির। নাম্বার 3, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 5টি। 3-এর ক, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝায়, এদের কিভাবে সংরক্ষণ করা যায়, উত্তরটি লেখো। যদি কোনো প্রাণীর বা উদ্ভিদের বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, তবে তাদের টিকিয়ে রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে সংরক্ষণ বলে। সংরক্ষণের জন্য নিম্নলিখিত ব্যবস্থাগুলি নেওয়া প্রয়োজন। নাম্বার 1, জঙ্গল না কাটা, চোরা শিকার বন্ধ করা, জঙ্গলের প্রাণীদের খাবার ও জলের যাতে অভাব না ঘটে তার ব্যবস্থা করা প্রভৃতি। নাম্বার 3-এর খ, উদ্ভিদের খাবার তৈরি করতে কি কি লাগে, সেগুলি কোথা থেকে পায়, উত্তরটি লেখো। উদ্ভিদের খাবার তৈরিতে জল, খনিজ পদার্থ, আলো আর কার্বন ডাই অক্সাইড লাগে। জল ও খনিজ পদার্থ মাটি থেকে পায়, সূর্য থেকে আলো পায়, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড পায়।
নাম্বার গ, মানুষের খাবার হজম করতে লালা গ্রন্থি এবং দাঁত কীভাবে সাহায্য করে? উত্তরটি লিখবে, মানুষের খাবার হজম করতে লালা গ্রন্থি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এই লালা গ্রন্থিতে থাকে লালারস, যা খাবারকে হজম করতে সাহায্য করে ও খাবারকে দলা পাকিয়ে দেয়। দাঁতের কাজ হলো খাবারকে কাটা, ছেঁড়া, ভাঙা আর গুঁড়ো করা। এটি হলো হজমের প্রথম ধাপ।
নাম্বার খ, সাপে কামড়ালে প্রাথমিকভাবে কি কি চিকিৎসা করব তা আলোচনা করো। উত্তরটি লেখো। সাপে কামড়ালে আমাদের নিম্নলিখিত কাজগুলি করা উচিত। নাম্বার 1, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। 2, হাতের বাহু বা পায়ের উরুতে দড়ি হালকা করে বাঁধতে হবে। নাম্বার 3, যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। নাম্বার 4, রোগী যাতে ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। নাম্বার 5, রোগী বমি করতে চাইলে তাকে বমি করতে দিতে হবে। নাম্বার 6, রোগীর শ্বাসকষ্ট হলে তার মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে। নাম্বার উমো, সুষম আহার কাকে বলে? উত্তরটি লিখবে, প্রতিদিন সব ধরনের খাবার মিলিয়ে মিশিয়ে খাওয়ার একটি পরিকল্পনা করা হয়, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, রোগ প্রতিরোধ হয়। এই পরিকল্পনা অনুযায়ী খাওয়াকে সুষম আহার বলে।
নাম্বার চয়ের অ, গাছ আমাদের কি কি উপকার করে? উত্তরটি লিখবে, গাছ আমাদের অনেক উপকার করে। যেমন 1 নাম্বার, গাছ থেকে আমরা বাঁচার জন্য অক্সিজেন পাই। 2 নাম্বার, গাছ থেকে আমরা খাবার পাই। 3 নাম্বার, এর লতাপাতা থেকে জীবনদায়ী ঔষধ তৈরি হয়। 4 নাম্বার, গাছের কাঠ দিয়ে বাড়িঘর ও আসবাবপত্র তৈরি হয়।
চয়ের আ, মেঘ কিভাবে তৈরি হয়? উত্তর লেখো, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়। সেই বাষ্প বাতাসে ধূলিকণার সঙ্গে মিশে ওপরে উঠে যায় এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় জলীয় বাষ্প ছোট ছোট জলের ফোঁটার সৃষ্টি করে। এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। নাম্বার 4, ভুল সংশোধন করো যে কোনো 5টি। 4-এর ক, সাপের লেজে বিষথলি থাকে। উত্তরটি লিখবে, সাপের দাঁতের নিচে বিষথলি থাকে। নাম্বার খ, খাবারের হজম না হওয়া অংশ পাকস্থলীতে জমা হয়। উত্তরটি লিখবে, খাবারের হজম না হওয়া অংশ মলাশয়ে জমা হয়। নাম্বার গ, শ্বাস নেয়াকে বলে নিঃশ্বাস। উত্তর লিখবে, শ্বাস নেয়াকে বলে প্রশ্বাস। নাম্বার ঘ, বর্ষাকালে ঘাসে শিশির জমে। উত্তর লিখবে, শীতকালে ঘাসে শিশির জমে। নাম্বার উমো, প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায়। উত্তর লিখবে, প্লাস্টিকের প্যাকেট মাটিতে মিশে যায় না। নাম্বার চ, সব জায়গার বাতাসের উপাদানগুলির পরিমাণ একই থাকে।
উত্তরটি লেখো, সব জায়গায় বাতাসের পরিমাণগুলির উপাদান আলাদা থাকে।
নাম্বার 5, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। পাঁচের ক, খাবার থেকে শক্তি কিভাবে পাই? উত্তরটি লেখো, আমাদের শ্বাসনালীর শেষে দুটো থলির মতন অংশ আছে, এদের বলে ফুসফুস। প্রশ্বাস নেওয়ার সময় বাতাস নাক দিয়ে ঢুকে শ্বাসনালী হয়ে ফুসফুসে গিয়ে পৌঁছায়। বাতাসের একটি উপাদান হলো অক্সিজেন গ্যাস। ফুসফুস বাতাস থেকে অক্সিজেন গ্যাস টেনে নেয়। এই অক্সিজেন গ্যাস শরীরের ভেতর গিয়ে খাবার থেকে শক্তি বার করতে সাহায্য করে। পাঁচের খ, কি কি করলে ফুসফুস ভালো থাকবে? উত্তরটি লেখো।
নিয়মিত নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে, খেলাধুলো করলে, দৌড়লে, সাঁতার কাটলে ফুসফুস ভালো থাকে। এছাড়াও ধুলো, ধোঁয়া ও দূষণমুক্ত পরিবেশে থাকলেও ফুসফুস ভালো থাকে। নাম্বার গ, দাহ্য পদার্থ কাকে বলে? তিনটি উদাহরণ দাও। উত্তরটি লেখো, যেসব পদার্থ আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় সেগুলোকেই দাহ্য পদার্থ বলে। কয়েকটি দাহ্য পদার্থের উদাহরণ হলো খড়, শুকনো পাতা, কেরোসিন ইত্যাদি। নাম্বার ঘ, মিশ্রণ কাকে বলে? মিশ্রণ থেকে উপাদানগুলি আলাদা করার দুটি পদ্ধতি উল্লেখ করো। উত্তরটি লেখো, একের বেশি রকমের জিনিস একসাথে মিশে গেলে তাকে মিশ্রণ বলে। মিশ্রণ থেকে উপাদানগুলিকে বিভিন্ন উপায়ে আলাদা করা যায়, যেমন 1, হাতে করে আলাদা করা, 2, হাওয়ার সাহায্যে আলাদা করা। নাম্বার উমো, রান্নাঘরে ঢুকে গ্যাসের গন্ধ পেলে কী কী সাবধানতা নেওয়া উচিত? উত্তরটি লেখো, রান্নাঘরে ঢুকে গ্যাসের গন্ধ পেলে নিম্নলিখিত সাবধানতাগুলি নেওয়া প্রয়োজন। নাম্বার 1, ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালানো বা নেভানো যাবে না। নাম্বার 2, দরজা জানলা খুলে দিতে হবে। নাম্বার 3, গ্যাসের নব বন্ধ আছে কিনা পরীক্ষা করতে হবে। নাম্বার 4, গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে।